এটা ছিল আমার ফিফথ অ্যানিভার্সারির কিছু সুন্দর মুহূর্তের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এই ভিডিওতে। আমি সারাদিন অ্যানিভার্সারিতে কি করলাম আর কেমন কাটলো আমার ফিফথ অ্যানিভার্সারি, আর ফিফথ অ্যানিভার্সারিতে কি গিফট পেলাম আমার বরের কাছ থেকে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। চলো তাহলে শুরু করা যাক। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখানে সুন্দর করে নতুন বউয়ের মতন সেজে নিয়েছি। আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। চুলে একটু চুলটা খোলাই রেখেছি আর সাইডে একটু ইয়েলো কালারের একটু গোলাপ দিয়েছি। আর শাড়িটা কেমন অবশ্যই জানিও। অ্যানিভার্সারিতে আমার বর আমাকে কি দিয়েছিল তোমাদের সাথে শেয়ার করি। দেখো, এখানে আমাকে গোলাপ ফুল দিয়েছিল, আর এখানে একটা ফিঙ্গারিং দিয়েছিল, আর সুন্দর একটা নেকলেস দিয়েছিল, আর এখানে সুন্দর একটা ব্যাগ দিয়েছিল। কেমন হয়েছে গিফটগুলো জানিও। আর এইদিকে দেখো, আমি বানিয়েছি কেক, আমার কিন্তু নিজের হাতে বানানো এই কেক। কেমন হয়েছে অবশ্যই জানিও। বেশি ডিজাইন করতে পারিনি, সময় ছিল না। আর আমার মেয়েদের কাণ্ড দেখো, কেক বানাতে বানাতেই ওপর থেকে সব চকো চিপসগুলো খেয়ে নিচ্ছিল। আমার ছোটো মেয়ের কাণ্ড দেখো, কেক অনেকটা খুঁড়ে খেয়ে নিয়েছে। কি আর করব বলো ওদের নিয়ে আমি। কেকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আরও ভালো করতে পারতাম যদি সময় থাকতো, কিন্তু সময়ের অভাবেই যা পেরেছি একটু তেমন করে করে রেখেছি। এদিকে আমার বর দেখো আমাকে গোলাপ দিতে এসছে, আমি বলছি দাঁড়াও একটু ভিডিও করি। আমার সাজতে সাজতে আর ওখানে ডেকোরেশন করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো। বর বললো তাড়াতাড়ি কেকটা কেটে নাও, আমার ভালো লাগছে না। আর অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 12টা বাজতে গেছিলো। আমি ওখানে বসে পড়লাম আর বললাম একটু কয়েকটা ফটো তুলে দাও, তারপর আমরা কেক কেটে নিচ্ছি। ভালো করে বসে নিচ্ছিলাম একটু কয়েকটা ভিডিও আর ফটো তোলার জন্য। কেমন লাগছিল আমাকে অ্যানিভার্সারিতে বন্ধুরা অবশ্যই জানিও কিন্তু। এদিকে দেখো আমি আমার বরের পাশে বসে পড়ছিলাম, কারণ একসাথে আমার মেয়েদের নিয়ে আমি কেক কাটবো। আমি বললাম মা একটু সর, আমি বসে নিই, তোকে আমি কোলে নিয়ে কেক কাটবো। আর ওইদিকে দেখো আমার বড় মেয়ে বসেছে, আর এইদিকে দেখো আমি ছোট মেয়েকে নিয়ে বসেছি। কেমন লাগছে আমাদের সবাইকে অবশ্যই জানিও। কেক কাটতে গেলাম, আমার ক্যামেরাম্যান ছিল আমার শাশুড়ি মা। শাশুড়ি মা বলছে তোমার কিন্তু কেকটা কিছুই দেখা যাচ্ছে না, ফুলদানিটা একটু সরিয়ে দাও। আমি বললাম ঠিক আছে, একটু দেখো ঠিক আছে কিনা। এখনও বলছে না, এখনও ঠিক নেই, তাই ঠিকঠাক করে একটু সরিয়ে ঠিক করে নিলাম। চলো কেক কাটার পালা। আমার শাশুড়ি মাকে ডাকলাম, শ্বশুরমশাইকে বললাম যে এসো বাবা মা একটু আমরা একসাথে একটু কেক কাটি। বলে না তোমরাই কাটো। ওর ঠাম্মি আমাদের ভিডিও করে দিচ্ছিল এই কেক কাটিংয়ের ভিডিওটা। আমি বলেছিলাম মা তুমি চলে আসো আমাদের সাথে, আমি স্ট্যান্ড দিয়ে ভিডিওটা করে নেব। বলল না থাক, আমি আর এখন আর করব না ভিডিও, তোমরাই এনজয় করো। আমি বললাম একটু ওদিকে তাকাও, কয়েকটা আমাদের ফটো তুলে নিক। এইবার কেক খাওয়ার পালা। আমার মেয়ের তো তর সইছে না, দেখো ছোটো মেয়ে কী করে কেকের দিকে তাকিয়ে আছে খাওয়ার জন্য।
আমার বর আমাকে একটু কেক খাইয়ে দিল প্রথমে, তারপর আমি একটু আমার বরকে খাইয়ে দিলাম। সাথে দেখো আমার মেয়েকেও খাইয়ে দিল, আমিও আমার বরকে একটু খাইয়ে দিলাম। আর বড় মনাকে আমার হাজব্যান্ডই খাইয়ে দিল, আর আমি বললাম ঠিক আছে আমার ছোটো মেয়েকে আমি একটু খাইয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। এই তো মনে হলো কদিন আগেই বিয়ে করে এই বাড়িতে আসলাম, দেখতে দেখতে 5 বছর হয়ে গেল আমাদের বিবাহিত জীবনের। সুখে দুঃখে এইভাবেই যেন কাটাতে পারি সারাটা জীবন, তোমরা সেই আশীর্বাদ করো আমাদের। সুখে আনন্দেই যেন কেটে যায় আমাদের এই দাম্পত্য জীবন। কেমন লাগলো তোমাদের আমাদের আজকের ভিডিওটা অবশ্যই জানিও। আমার অ্যানিভার্সারিতে বড় মেয়ের খুব জ্বর ছিল, তার জন্য বাইরে কোথাও যাওয়া হয়নি ঘুরতে, তাই বাড়িতেই খাবার অর্ডার করে নিয়ে এসেছিলো বর। এখানেই দেখতে পাচ্ছ ফিশ ফিঙ্গার, ফিশ ফ্রাই, আর এখানে স্যালাড দেখতে পাচ্ছ। এখানে চিলি চিকেন এনেছিল, একটু মিক্সড ফ্রাই এনেছিল, সাদা ভাত এনেছিল বরের জন্য, শুক্তো, আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল আর ভেটকি পাতুরি, আর ওখানে রেখেছিল পোলাও। কেমন লাগলো বন্ধু আমার এই অ্যানিভার্সারির ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।